কুতুপালং বাজার ব্যবসায়ী সমিতির আসন্ন নির্বাচনে প্রকৃত ব্যবসায়ীদের বাদ দেওয়া ও বহিরাগতদের অন্তর্ভুক্তির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন কুতুপালং ব্যবসায়ী সমিতির সভাপতি ও সম্পাদক প্রার্থীর নেতৃত্বে সাধারণ ব্যবসায়ীরা। আজ বৃহস্পতিবার বিকেলে কুতুপালং বাজার এলাকায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে আসন্ন নির্বাচনে সভাপতি প্রার্থী আহমদ ও সাধারণ সম্পাদক প্রার্থী রুবেল অভিযোগ করে বলেন, আসন্ন নির্বাচনে খসড়া ভোটার তালিকায় প্রকৃত ব্যবসায়ীদের ভোটার না করে বহিরাগত ও আত্মীয় স্বজনদের ভোটার করা হয়।
কুতুপালং বাজার ব্যবসায়ী সমিতির যে আসন্ন নির্বাচন, সেই নির্বাচনের খসড়া ভোটার তালিকায় আমরা প্রকৃত ব্যবসায়ীদের বাদ যাওয়া এবং কিছু বহিরাগতদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়া, এই বিষয় নিয়ে মূলত আমাদের আগে থেকে অভিযোগ ছিল। সে অভিযোগের প্রেক্ষিতে একটি কমিটি গঠন করা হয়েছিল সেটি সমাধানের জন্য। কিন্তু সে কমিটি আমরা গতকালকে রাত 12টার দিকে আমরা দেখলাম একজন আমাদের শ্রদ্ধেয় জনাব এম বাদশা মিয়া চৌধুরী, উনি এককভাবে একটি স্টেটমেন্ট দিয়েছে মিডিয়ার কাছে। সেটার জবাব এবং যে সমাধান, সে সমাধান না হওয়ার প্রেক্ষাপটে আমরা আজকে
আপনার বর্তমান বাজার কমিটির সভাপতি, সেক্রেটারি, আত্মীয় স্বজন এবং তাদের দোকানের কর্মচারী, তাদের শালা, তাদের ভাইয়ের বউ এবং তাদের এই আত্মীয় স্বজন এবং তাদের এই কর্মচারী থেকে শুরু করে সবাই বহিরাগত, এই বহিরাগত ভোটারগুলো এনে একটা তালিকা প্রণয়ন করেছে। প্রণয়ন করার পরে আমরা কক্সবাজার জেলা সমবায়, উপজেলা সমবায় এবং কুতুপালং বাজার ব্যবসায়ী সমিতি বরাবর আমরা একটা অভিযোগ দাখিল করি।
এ সময় তারা নির্বাচনের আগে বহিরাগত ভোটারদের বাদ দিয়ে কুতুপালং বাজারের প্রকৃত ব্যবসায়ীদের অন্তর্ভুক্ত না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
প্রহসনমূলক নির্বাচন এবং অস্বচ্ছতা ভোটার তালিকা নিয়ে, অস্বচ্ছ ভোটার তালিকা নিয়ে যদি কোনো ধরনের করার চেষ্টা করে, আমরা আপামর ব্যবসায়ীদের নিয়ে বৃহত্তর আন্দোলনের মাধ্যমে তা প্রতিহত করার জন্য বদ্ধপরিকর।
কুতুপালং ইউপি সদস্য হেলাল উদ্দিন বলেন, যারা কুতুপালং বাজারে ব্যবসা করতেছে তাদের নিয়ে একটু সুন্দর ভোটার তালিকা হোক এবং উচ্ছ্বাসমূলক নির্বাচন অনুষ্ঠিত হোক।
আমাদের সমস্যা সমাধানের একটাই উপায়, সেটি হচ্ছে কুতুপালং বাজারে যারা বৈধ ব্যবসায়ী তাদেরকে ভোটার করে সুন্দর, সুষ্ঠু, গ্রহণযোগ্য একটা নির্বাচন উপহার দেওয়া হোক। তাহলে আমি মনে করি কুতুপালং বাজারে একটা সুন্দর পরিবেশ সেটি বজায় থাকবে। অন্যথায় যেভাবে এটা নিয়ে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, পক্ষে বিপক্ষে কথাবার্তা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে এবং আপনারা মিডিয়ার মাধ্যমে এগুলো জানছেন, এক একজন এক এক ধরনের কথা বলছে। আমাদের একটাই কথা, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটাতে আমার কোনো স্বার্থ নেই। একটা সুন্দর পরিবেশের নির্বাচন হওয়ার জন্য, একটা সুষ্ঠু পরিবেশের নির্বাচন হওয়ার জন্য, উৎসবমুখর যাতে নির্বাচন হয়, যাতে কোনো পক্ষের যাতে অভিযোগ না থাকে, এ ধরনের নির্বাচন অনুষ্ঠানের জন্য একটাই কাজ করার সুযোগ রয়েছে, সেটি হচ্ছে যে ভোটার তালিকা নিয়ে বিতর্ক হয়েছে সেটি যাচাই বাছাই করে বৈধ ব্যবসায়ী যারা রয়েছে তাদেরকে ভোটার করে একটা সুন্দর তালিকা হোক, সবার সাথে মতামত নিয়ে সর্বসম্মতিক্রমে এই ভোটার তালিকা নির্বাচন হলে আমি মনে করি যে বর্তমানে যে সমস্যাটা এখন চলছে সেটির সমাধান হবে।
News desk, Cox Morning.